সেই নত্যবিধানের নিয়মে রেফ থাকলে তারপরে মূর্ধন্য ন হয়। এই যে রেফ, যেমন ধরুন বর্ণ, কর্ণ, স্বর্ণ, পূর্ণ, এই শব্দগুলো অনেকেই এই নিয়মটা শুধু জেনে তারা হর্ন বানানেও রেফ এর পরে মূর্ধন্য ন ব্যবহার করেছেন। কিন্তু মনে রাখতে হবে যে নত্যবিধান কখনোই বিদেশি শব্দের ক্ষেত্রে প্রযোজ্য নয়, এটি কেবল তৎসম শব্দের ক্ষেত্রে প্রযোজ্য। অতএব মনে রাখুন, যারা নত্যবিধানের ওই নিয়মটি জেনেছেন যে রেপ এর পরে মূর্ধন্য ন হয়, তাদের জন্য আমরা স্মরণ করিয়ে দিচ্ছি যে নত্যবিধান কেবল তৎসম শব্দের জন্য প্রযোজ্য, বাংলা শব্দের জন্য প্রযোজ্য নয়। আর এই যে হর্ন শব্দটি, এই শব্দটি ইংরেজি শব্দ, অতএব এখানে নত্যবিধান প্রযোজ্য হবে না এবং কোনো বিদেশি শব্দেই কখনোই মূর্ধন্য ন হবে না। বানানের যত নিয়ম আছে, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে পাঠ্যপুস্তক বোর্ড, বাংলা একাডেমি, নত্যবিধান, অন্যান্য যত বিধান, যত নিয়ম কানুন শৃঙ্খল যা কিছু আছে, কোনো নিয়মেই বিদেশি শব্দে মূর্ধন্য ন হবে না। সুতরাং হর্ন বানানে আপনি মূর্ধন্য ন লিখতে পারেন না। অতএব এটি আমরা ক্রস দিয়ে দিলাম, কেটে দিলাম। হর্ন বানানটা হবে দন্ত ন দিয়ে। আশা করি আপনারা বিষয়টিতে সতর্ক হবেন, নিজে জানবেন, অপরকে জানতে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকুন।